হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করব যে সর্বোচ্চ পবিত্রতার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে পবিত্রতা অর্জন করা। যদি আমরা এইভাবে পবিত্রতা অর্জন করতে পারি, তাহলে আমাদের নামাজের মধ্যে একনিষ্ঠতা আসবে। যখন পবিত্রতা আমাদের অর্জন করা ভালো হবে না, ত্রুটি থেকে যাবে, তখন নামাজের মধ্যে মন বসবে না। আপনারা আসর থেকে প্রমাণ করবেন যে আমি উজুটা করব উত্তম রূপে, দেখবেন যে নামাজের মধ্যে বিগত দিনের থেকে যে আপনার মনোযোগটা বৃদ্ধি পায় কিনা। এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো আর এইভাবে উজু করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক এনায়েত করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের সামনে একটা দিবস আসতেছে, আগামী 14 তারিখ, 14 এপ্রিল, পহেলা বৈশাখ। সংস্কৃতির নামে যেন আমরা অপসংস্কৃতির মধ্যে জড়িয়ে না পড়ি, আমরা এটা খেয়াল রাখবো। নববর্ষকে গ্রহণ করা অন্যায় কিছু নয়, কিন্তু সেটা যেন আমাদের সংস্কৃতি বিকৃত করে না হয়। নতুন বছরকে স্বাগতম জানানো অন্যায় নয়, কিন্তু সেটাকে আমাদের যে একটা সংস্কৃতি, কালচার, এটাকে বিক্রি করে সেটাকে গ্রহণ করা যাবে না। আমরা দেখি বিভিন্নভাবে এটাকে বরণ করে নেওয়া হয়, বিভিন্ন রং তামাশা মাধ্যমে এটাকে গ্রহণ করা হয়, এমনটা যেন আমাদের দ্বারা না হয়। নতুন বছর অবশ্যই আমরা এটাকে স্বাগতম জানাবো। আমরা এই দিন আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ, একটা বছর চলে গেল, নতুন বছরের সূচনা হলো, এই বছরটা যেন আমাদের ভালো কাটে, নামাজ রোজা যেগুলো আছে এগুলো আদায় করতে পারি। এভাবে আমরা এই দিবসটাকে বরণ করে নেব। এমন যেন না হয় যে সংস্কৃতিকে আমরা ভুলে গিয়ে অপসংস্কৃতিকে গ্রহণ করে এই দিবসকে পালন করা, এমনটা।